আপনি পল্লী বিদ্যুতের নতুন মিটারের জন্য আবেদন করেছেন, তো আবেদন করার পরে আপনার সেই নতুন মিটারের আবেদনটি অনেকগুলো স্টেপ পার করে তারপরে নতুন একটি মিটার আপনার বাসায় লাগিয়ে দিয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই যে নতুন মিটারের আবেদনটি অনেকগুলো ধাপ পার করে যেতে হবে, এটি কি নর্মাল প্রসেসে এগোচ্ছে নাকি কোনো একটা স্টেপে গিয়ে আটকে আছে, অথবা আপনার এই নতুন মিটার আপনার বাসায় লাগিয়ে দিয়ে যেতে আনুমানিক আর কতদিন সময় লাগতে পারে, এই পুরো বিষয়টি আপনি আপনার নিজের মোবাইল দিয়েই চেক করে দেখতে পারবেন যে আপনার যে পল্লী বিদ্যুতের নতুন মিটারের আবেদন করেছেন সেই আবেদনটি সর্বশেষ কোন অবস্থায় আছে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো যে আপনি পল্লী বিদ্যুতের নতুন মিটারের আবেদনের সর্বশেষ অবস্থা কিভাবে দেখবেন। ভিউয়ার্স, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ পল্লী বিদ্যুৎ রিলেটেড সকল ধরনের আপডেট তথ্য আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা মূল বিষয়টিতে চলে যাই।
প্রথমে আপনি আপনার মোবাইল থেকে গুগল ক্রোম বা অন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। এখানে সার্চ বারে আপনি লিখবেন বিআরইবি, বিআরইবি লিখে আপনি সার্চ করে দেবেন। এরপরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই ওয়েবসাইট দেখতে পাবেন, এটার উপরে আপনি ক্লিক করবেন। এটা যদি আসে এটা আপনি এই ক্লোজ করে দিবেন। এরপরে আপনি নিচের দিকে চলে যাবেন, যেখান থেকে শুরুতে অনলাইনে আবেদন করা হয়েছিল সেখানে যেতে হবে। এই যে নতুন বিদ্যুৎ সংযোগের অনলাইনে আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে এই আবেদনের উপরে ক্লিক করে ধরে রাখলে এখানে দেখবেন আবেদনের সর্বশেষ অবস্থা জানুন। আবেদনের উপরে ক্লিক করে ধরে রাখলেই আবেদনের সর্বশেষ অবস্থা জানুন আসবে, এটার উপরে ক্লিক করবেন। এরপরে এখানে দেখুন ট্র্যাকিং নম্বর এবং পিন নাম্বার আছে। এই ট্র্যাকিং নম্বর এবং পিন নাম্বার দিতে হবে আপনাকে। এই ট্র্যাকিং নম্বর পিন নাম্বার আপনি কোথায় পাবেন? আপনি আবেদন করার পরে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেখানে সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস এসেছে, সেই এস এম এসের ভেতরে আপনার এই ট্র্যাকিং নম্বর এবং পিন নাম্বার আছে, সেখান থেকে দেখে নেবেন। দেখে এই উপরের ঘরে আপনি ট্র্যাকিং নম্বরটা বসিয়ে দিবেন। ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়ে গেলে এরপরে নিচের যে ঘর আছে এখানে দিবেন আপনি pin number. S M S থেকে দেখে দেখে একদম সঠিকভাবে এখানে ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার আপনি দিয়ে দেবেন। পিন নাম্বার ঘরে পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এরপরে সাবমিট করুন, এখানে ক্লিক করতে হবে আপনাকে। এরপরেই এখানে আপনার মিটারের আবেদনের সর্বশেষ অবস্থান আপনি দেখতে পারবেন। এখানে দেখুন এই যে সবুজ টিক চিহ্ন দেয়া, এই এই স্টেপগুলো সব পার হয়ে গিয়েছে আমার ক্ষেত্রে। আপনার ক্ষেত্রে আপনি দেখে নেবেন। এখানে আবেদন করা হয়েছে, হাউস ওয়ারিং সম্পন্ন হয়েছে, মেম্বার সার্ভিস কর্তৃক অনুমোদন হয়েছে, ডিমান্ড নোটের টাকাও জমা হয়েছে। মানে হচ্ছে এই যে এইরকম যে চিহ্ন যেই স্টেপে দেখতে পারবেন, ভাববেন যে সেখানেই আপনার মিটারের আবেদনটি আটকে আছে, আর টিক চিহ্ন দেওয়া সেগুলো পার হয়ে গিয়েছে। তো আমার ক্ষেত্রে এই তিনটে স্টেপ বাকি আছে, মিটার সরবরাহ ইস্যু, লাইনম্যান নিয়োগ, সংযোগ প্রদান, আর অল্প কয়েকদিনের মধ্যে আমার মিটারটা চলে আসবে। তো এইভাবে আপনি দেখতে পারবেন যে আপনার মিটারটা সর্বশেষ কোন জায়গায় আছে। তো যেই ধাপগুলো সামনে বাকি আছে ওইটা আনুমানিক বুঝতেই পারবেন যে আর কতদিন লাগতে পারে। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।